স্ত্রীর মন জয়ের ১০টি গোপন রহস্য। স্ত্রীকে খুশি রাখতে পারা, এটাই একজন স্বামীর সবচেয়ে বড় সাফল্য। স্ত্রী খুশি মানে সংসারে সুখ, শান্তি আর অশেষ ভালোবাসা। আজ জানব স্ত্রীর মন জয়ের ১০টি অদ্ভুত টিপস, যা বদলে দেবে আপনাদের সম্পর্কের জাদু। নাম্বার ১, তাকে রাজকন্যার মতো অনুভব করান। প্রতিদিন একটা ছোট্ট ভালোবাসি বলুন, দেখবেন সে হাসিতে ভরে যাবে। নাম্বার ২, তার ছোট ছোট ইচ্ছে পূরণ করুন। চকলেট, ফুল কিংবা তার পছন্দের ড্রেস, এই চমকেই তার মন গলে যাবে। নাম্বার ৩, কথার সঙ্গী হন। তার দিনের গল্প শুনুন, তার সুখ দুঃখ ভাগ করে নিন। শুধু শোনাই নয়, মন দিয়ে শুনুন। নাম্বার ৪, প্রশংসার বৃষ্টি ঝরান। স্ত্রী যখন সাজে বা রান্না করে, একটা প্রশংসা তাকে নতুন করে ভালোবাসতে শেখাবে। নাম্বার ৫, গৃহকর্মে হাত লাগান। একদিন তার জন্য রান্না করুন, কিংবা কাপড় মেলতে সাহায্য করুন। দেখবেন সে আপনাকে আরও বেশি শ্রদ্ধা করবে। নাম্বার ৬, তার স্বপ্নে পাশে দাঁড়ান। স্ত্রীর লক্ষ্য বা শখকে সমর্থন দিন। তার ভরসার মানুষ হয়ে উঠুন। নাম্বার ৭, রাগকে নিয়ন্ত্রণে রাখুন। ঝগড়া হলে প্রথমে চুপ থাকুন, পরে হাসি দিয়ে মিলিয়ে নিন। রাগের আগুনে ভালোবাসা যেন পুড়ে না যায়। নাম্বার ৮, তার পরিবারকে ভালোবাসুন। শ্বশুরবাড়ির প্রতি সম্মান মানে স্ত্রীকে আরও খুশি করা। নাম্বার ৯, তাকে শুধু স্ত্রী নয়, সেরা বন্ধু ভাবুন। যে বন্ধুত্বে বিশ্বাস আর বোঝাপড়া আছে, সেই সম্পর্কই টেকে সবচেয়ে বেশি। নাম্বার ১০, ভালোবাসা লুকিয়ে রাখবেন না। প্রতিদিন আলিঙ্গন, আদর, যত্ন, এসব ছোট ছোট জিনিসই তাকে অনুভব করাবে যে আপনি তার জন্য সব কিছু করতে পারেন। স্ত্রীকে জয় করার রহস্য টাকা নয়, উপহার নয়, বরং ভালোবাসা, সম্মান আর সময়। আপনি যদি এই ১০টি টিপস মেনে চলেন, তবে আপনার দাম্পত্য জীবন হবে স্বপ্নের থেকেও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।